अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ। रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। ज़माने के हर एक जालिम, हर जाबिर से लड़ता हूँ। मुझे जो हुक्म रब्बी है, वही मैं काम करता हूँ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 31শে অক্টোবর, রোজ শুক্রবার, বাদ আসর থেকে আল-ফালাহ্ ইসলামী যুব সংস্থার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলন। স্থান মুসাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, মুসাপুর, সন্দ্বীপ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন হাফেজ মাওলানা ফজলে এলাহি তহা সাহেব, অ্যাডজাঙ্ক্ট লেকচারার, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম। বিশেষ মেহমান হিসেবে তাশরিফ আনবেন মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি নুরুল আবসার সাহেব, সিনিয়র শিক্ষক, কালাপানিয়া হেদায়েতুল ইসলাম মাদ্রাসা ও খতিব, আকবরহাট জামে মসজিদ, সন্দ্বীপ। আরও তাশরিফ আনবেন মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা আব্দুর রহমান সাইম সাহেব, শিক্ষক, মুসাপুর দারুল কোরআন মাদ্রাসা, সন্দ্বীপ। উক্ত ইসলামী মহাসম্মেলনে বিশেষ আকর্ষণ হিসেবে কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক মাওলানা কারি আনোয়ার সাহেব, সিনিয়র শিক্ষক, রাঙ্গুনিয়া রাজঘাটা মাদ্রাসা। নাশিদ পরিবেশন করবেন জনপ্রিয় নাশিদ শিল্পী মুশফিক বিন জামাল সাহেব, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মিনহাজউদ্দিন দেলোয়ার সাহেব, মুহতামিম, শারিকাইত দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, সন্দ্বীপ। এছাড়া আরও বরেণ্য ওলামায়ে কেরাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। অতএব আল-ফালাহ্ ইসলামী যুব সংস্থার উদ্যোগে মুসাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
ये बात आया है दुनिया पर, हम फूल भी हैं, तलवार भी हैं। या बज़्म जहां महकाएंगे, या खून में नहा।